মৌলভীবাজার সরকারি কলেজ থেকে শুরু করে বিগত দিনে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে একজন মামনুন ভাই তৈরি হয়েছে। মামনুন চৌধুরী, কর্মী বান্ধব মামনুন চৌধুরী।
আমাদের সহযোদ্ধা 2001 সাল থেকে মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্রদলের রাজনীতি শুরু করেছিলাম ইসহাক চৌধুরীর মামনুনের হাত ধরে। আজ আমি দুঃখের বিষয়ে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, জুলাই আগস্টের অন্যতম সমন্বয়ক ইসহাক চৌধুরী মামনুন দলের দুর্দিনে জেল জুলুম হুলিয়া নিয়ে যে রাজপথে কর্মী বান্ধব নেতা ছিল, আজ টাকার বিনিময়ে তাকে পদ থেকে, তার সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদ থেকে তাকে সরানো হয়েছে। আর আমরা চাই তৃণমূলের নেতৃবৃন্দ অনতিবিলম্বে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি এই আদেশ প্রত্যাহার করে ইসহাক চৌধুরী মামনুনের তার যে পদবি ছিল তাকে সেই সম্মানের সহিত তার পদবিটুকু ফিরিয়ে দেওয়ার জন্য।
আমি আমার রাজনগর উপজেলা স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে আজকের এই কর্মসূচিতে আমরা বলতে চাই, দীর্ঘ 17 বছর যিনি রাজপথে আন্দোলন করেছেন, ছাত্র রাজনীতিকে করা এই মামুন, ইশফাক চৌধুরী মামুন, যিনি 17 বছর মৌলভীবাজার জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক দায়িত্ব পালন করেছেন, দুর্দিনে যিনি ছিলেন এই রাজনগর মৌলভীবাজার নাসের রহমানের নেতৃত্বে, যিনি এককভাবে স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজারে একক দল সংগঠন হিসেবে তৈরি করেছেন, সেই মামুন ভাইকে জানি না কার ইশারায় কিভাবে হঠাৎ করে আজকে যখন দলের দুর্দিন সময় শেষ, তখন এই দালাল চক্ররা এই সুদিনে এসে আমাদের নির্যাতিত নেতা, যিনি রাজপথে জুলাই আগস্টে রক্ত ঝরিয়ে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমাদের স্বেচ্ছাসেবক দল রাজনগর উপজেলা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন, আজকে কার ইশারায়, কার ইশারায় আমাদের আজকে এই সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইশফাক চৌধুরী মামুনকে আজকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো? আমি কেন্দ্রীয় লিডারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের তারেক জিয়া দৃষ্টি আকর্ষণ করছি। আজ তারা আমাদের এই মৌলভীবাজার যারা দুর্দিনে আমাদেরকে সহায়তা করেছেন, দুর্দিনে যিনি বিএনপির হাল, স্বেচ্ছাসেবকের হাল ধরেছেন, ওনাকে ন্যায় বিচার দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে।
যতদিন পর্যন্ত মামনুন ভাইকে ওনার যোগ্য সম্মান না ফিরে দেওয়া হয়, রাজনগর থেকে আহাদ মিয়ার গ্রুপকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। ওনাদের কোনো প্রোগ্রাম করতে দেবো না ইনশাল্লাহ।
ইশরাক চৌধুরী মামনুন ভাই বেগম খালেদা জিয়ার রাজনীতি করে। ইশরাক চৌধুরী মামনুন ভাই তারেক রহমানের রাজনীতি করে। দালালদের বলতে চাই, একটি উপজেলায় কর্মী সভা অবৈধভাবে, অনৈতিকভাবে গঠনতন্ত্র বিরোধী কর্মী সভা করতে না পারবে একজন কর্মী দালালদের সুযোগ না দিয়ে অনতি বিলম্বে আমাদের কর্মী বান্ধব, নেতা বান্ধব মামনুন চৌধুরীকে তার প্রাপ্য সম্মানটুকু ফিরিয়ে দেওয়া না হলে আমরা কিন্তু এই দালালদের দাঁত ভাঙ্গা জবাব দিব। ইতিমধ্যে দেখেছেন যারাই দালালি করেছে, এই দালালির কারণে এই পরিশেষে এটুকুনি বলতে চাই, আসুন আমরা আজকে যেভাবে দাঁড়িয়েছি, সবাই হাতে হাত কাঁধে কাঁধ রেখে ইসহাক চৌধুরী মামনু ভাইকে সম্মান প্রাপ্যটুকু ফিরিয়ে দেব।